সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল।
দিদিমণির
কোলে খুকুমণি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বললে সাঝের বাতি। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বললে সাঝের বাতি। বলছি ওরে ছাগলছানা উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। বলছি ওরে ছাগলছানা উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে।